ডথ আমি গান গাই কষ্ট ছুঁয়ে পরেতাই কষ্টের নদী যে গভীর কষ্টের নদী যে গভীর কই কিনারা তরুণ দথবুকেই আমি গান গাই কষ্ট ছুঁয়ে বথামকে আমি গান গঙ্গা কষ্ট ছুয়ে পরতাই যে দেখো পৃথিবীর কানতে কানতে অসহায় মরে কত কানতে কানতে যে দেখো পৃথিবীর কানতে পানতে অসহায় মরে কত কান্তে কানতে শান্তনা দেওয়ার মতো শান্তনা দেবার মতো ওদের যে আজকে না দেখ আমি গঙ্গা কষ্ট ছুঁয়ে পরে তাই দেখাম আমি গান গাই কষ্ট ছুঁয়ে পরে তাই কষ্টের নদী যে এতই গভীর কষ্টের নদী যে এতই গভীর কলকেনারা তর ব্যথম বুকে আমি গান কষ্ট ছুঁয়ে পরে তাই ব্যথা বুকে আমি গান গাই কষ্ট ছুঁয়ে পরে তাই গুমরে কা কত অসহায় মাবন জানতে চাইনি কেউ কি তার কারণ গুমরে কা কত অসহায় মাবন জানতে চাইনি কেউ কি তার কারণ যন্ত্রণার কষাঘাতে যন্ত্রণার কষা ঘাটে অকাতরে সব যায় বুকেই আমি গান গাই কষ্ট ছুঁয়ে পরে তাই বুকে আমি গান গাই কষ্ট ছুঁয়ে পরে তাই কষ্টের নদীতে এতই গভীর কষ্টের নদীতে এতই গভীর নারা কেন দেখাম বুকে আমি গান গাই কষ্ট ছোয়ে পরে তাই দেখাম বুক আমি গাই কষ্ট ছোয়ে পরেতাই